হাতির দাঁতসহ গ্রেফতার তিন পাচারকারী। ঘটনাটি ঘটেছে নলহাটি বাসস্ট্যান্ডের কাছে একটি বেসরকারি হোটেলে। রেলকর্মীর পরিচয় দিয়ে তারা হোটেলে ছিল। সেখান থেকে তিনজন অভিযুক্তকে হাতির দাঁতসহ গ্রেফতার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে বীরভূমের নলহাটি থানার অন্তর্গত wild life crime control bureau ও বন দপ্তরের যৌথ উদ্যোগে ঝাড়খণ্ড থেকে নিয়ে আসা তিনজনকে নলহাটি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে গ্রেফতার করা হয়। তাদের নাম শঙ্কর রায়, বাড়ি ঝাড়খণ্ডের পাকুড়িয়া জেলার পাকুড়িয়া গ্রামে। সিকান্দার, বাড়ি ঝাড়খণ্ডের পাকুড় জেলার আমরাপাড়ায়। রবিরঞ্জন সাহা, বাড়ি ঝাড়খণ্ডের সাহেবগঞ্জে। আজ তাদের তিনজনকে রামপুরহাট আদালতে তোলা হয়েছিল। রামপুরহাট আদালতের বিচারপতি তাদেরকে আগামী উনত্রিশে জানুয়ারি পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন। তারা কী উদ্দেশ্যে কোথায় নিয়ে যাচ্ছিল তার বিশদ তদন্ত চলছে। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
হ্যাঁ স্যার, ঠিক আছে।
যেটা আজকে আমাদের ছিল, তিনজন অ্যাকিউজডকে আমরা কোর্টে নিয়ে যাব, তো তার জন্য মেডিকেল করে কোর্টে প্রডিউস করা হবে। এবং এই তিনজন অ্যাকিউজড মেনলি তারা এলিফ্যান্ট টাস্ক সহ ধরা পড়েছে, আমাদের পুলিশ কাস্টাডিতে রেখেছিলাম নাইটে। তো ওরা মেনলি ঝাড়খণ্ডের বাসিন্দা, ঝাড়খণ্ড থেকে এখন আমাদের নলহাটিতে ওরা এসেছিলো, কোনো একটা ওদের ডিলিং ছিল বা কিছু ছিল, তো আমাদের একটা সোর্স মারফত আমরা খবরটা পাই। তো সেই মোতাবেক আমাদের ফরেস্টের টিম ছিল, plus wild life crime control bureau ওদের টিম ছিল। তো যৌথভাবে আমরা অপারেশন করে তিনজনকে অ্যাকিউজড পারসন তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং দুখানা হাতির দাঁত আমরা সিজ করি। আর তার সঙ্গে একটা বোলেরো গাড়ি ছিল, যে গাড়িটা যখন এসেছিলো সেই গাড়িটাও সিজ করা হয়। তো সমস্ত কিছুই মোটামুটি আমরা ইনভেস্টিগেশন চলছে, সমস্ত আমাদের হায়ার অথরিটিকে আমরা সবকে জানিয়েছি।
কি নাম তাদের?
নাম মেনলি অ্যাকিউজড যেগুলো আছে তাদের হচ্ছে একজন রবি রঞ্জন সাহা, তার অ্যাপ্রক্স থার্টি সিক্স আছে, সে ঝাড়খণ্ডের বাসিন্দা, সাহেবগঞ্জ ডিস্ট্রিক্টের। সেকেন্ড আছে যে সিকন্দর মুর্মু, এর এজ আছে অ্যাপ্রক্স তেইশ, ও পাকুড় ডিস্ট্রিক্টে আছে ঝাড়খণ্ডের। আর একজন আছে যে শঙ্কর রায়, ওর অ্যাপ্রক্স এজ আছে ফর্টি ফোর, ও ঝাড়খণ্ডের আছে। তো মেনলি তিনজনকে আমরা এখন কোর্টে প্রডিউস করব।
এরা হাতির দাঁত নিয়ে কোথায় যাচ্ছে?
এটা আমাদের এখন ইনভেস্টিগেশন চলছে, আমরা ওদেরকে যে পরে এটা বের করার চেষ্টা করব। মেনলি একটা খবর ছিল যে ডিলিং কিছু একটা হবে, তো সেই মোতাবেক আমরা আসছি।
তারা কতদিন থেকে এটা করছে?
এরা কি কোনো অফিসার পরিচয় দিয়েছিল, রেলের আধিকারিক বা কোনো?
না না না, সেরকম কোনো
বলছি, এই হাতির দাঁত নিয়ে কি- কি কাজ হয়?
দেখুন, এর কোনো হাতির দাঁত ওয়াইল্ড লাইফ আর্টিকেল, এর কোনো বাণিজ্যিক মূল্য নেই। এটা সম্পূর্ণভাবে আমরা সমস্ত মানুষকে এটাই মানে সচেতন করার চেষ্টা করছি। এটাকে নিয়ে কোনো রকম ডিলিং, কোনো রকম কোনো কিছু বিজনেস হয় না।
মেয়েরা কি করতো ঠিক?
এটা জানি না, এটা বলতে পারবো না কি করতে।
আচ্ছা, এদের মধ্যে কোনো গাড়ির ড্রাইভার আছে?
হ্যাঁ, যে গাড়িটা ছিল সেই গাড়ির ড্রাইভার আছে। গাড়ির ড্রাইভারটা মেনলি ওই বোলেরো গাড়ি ছিল, সেকান্দার মুর্মু যে ছিল, সেকান্দার মুর্মু ও গাড়ির ড্রাইভার ছিল।
কি নাম?
তারা এই কাজে কতদিন থেকে যুক্ত?
সেটা এখনও পর্যন্ত আমার তদন্ত সাপেক্ষ বিষয় আছে, ওটা নিয়ে কমেন্ট করতে পারবো না।
আর কারা কারা এই অভিযানে ছিল?
এখানে মেনলি আমাদের বীরভূম ডিভিশনে ফরেস্ট স্টাফ ছিল, ফরেস্ট ডিভিশনে আমাদের রামপুরহাট রেঞ্জ ছিল, মোহাম্মদ বাজার রেঞ্জের স্টাফ ছিল, আর wild life crime control bureau special branch যারা আছে আমাদের ওয়াইল্ড লাইফ রিলেটেড যারা হ্যান্ডেল করে তাদের একটা টিম ছিলেন, নর্থ বেঙ্গল থেকে ওনারা এসেছিলেন। এবং ফরেস্ট প্রোটেকশন স্পেশাল আমাদের এসপি স্যার ছিলেন, যিনি আমাদের ওয়াইল্ড লাইফ ক্রাইম কন্ট্রোল দেখছেন, উনিও ছিলেন, পুরো টিম লিড করেছেন উনি।
আর এমনিতে এরা কোনো অন্য কোনো পাচার?
সেটা বলতে পারবো না, সমস্তটা এখন ইনভেস্টিগেশনের পর বুঝতে পারা যাবে।
কি না আপনার ডেজিগনেশন?
আমি Sourish Kumar Sadhu, forest range officer, Rampurhat range.